হ্যালো গাইস, সকালে উঠে আমি মনে মনে জ্বলি, সারাদিন আমি জ্বলি না, আমি সারাদিন চলি,
আমি যেন ভালো হয়ে চলি।
আমি যেন ভালো হয়ে চলি।
আমাদের এদিকে আজকের ওয়েদারটা খুব মেঘলা হয়ে আছে, দেখো কেমন কুয়াশা ঘিরে আছে, পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে, ভালোই লাগছে না, রোদ একটু আসছে না। এখন বাজে প্রায় নটা পঁয়তাল্লিশের মতন, তবুও দেখো কুয়াশা এখনও পরিষ্কার হয়নি। ওই যে দূরে দেখো কিভাবে কুয়াশা ঘিরে আছে। তোমাকে এটা ঘুরিয়ে দিলাম কেন? তুমি তো রাত্রিবেলা গরমে কম্বল ছেটে ফেলছো, তাই জন্য পাতলাটা ঘুরিয়ে দিয়েছি। ঘুরে বড় বাবার কাছে কম্বল নিচ্ছিস কেন?
একে কুয়াশা ঘিরা, তারপর তো ঠান্ডা আছেই। তারপরে বর বলছিল আমাকে আজকে একটু চিকেন করতে, তাই আমি ভাবলাম চিকেন তো রোজ রোজ খাই, আজ একটু বাড়িতেই বিরিয়ানি বানিয়ে ফেলি। খুব সহজেই বাড়িতে একটু সাদামাটা বিরিয়ানি করার চেষ্টা করছিলাম। এই যে বেরেস্তা ভাজা তেলে আমি এখানে আলু দিয়ে দিয়েছি, এখানে মাংসর আলু আর বিরিয়ানির আলু দুটোই আমি একসাথে ভেজে নিচ্ছি। শুধু বিরিয়ানি খেতে তো ভালো লাগে না, সাথে একটু চিকেন কষা হলে মন্দ লাগে না, তাই বিরিয়ানি আর চিকেন কষা করছি। আর এদিকে দেখো তো দুধে আমি কেশর ভিজিয়ে রেখে দিয়েছি। আলুর কালারটা বেশ মনের মতন হয়েছে আমার কিন্তু। এদিকে আমি ম্যারিনেট করা বিরিয়ানি চিকেনটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে আরেকটা কড়াইতে যে চিকেনটা কষা খাবো আমরা ওইটা কষিয়ে নিচ্ছি। বিরিয়ানির চিকেনটাও আমার প্রায় হয়ে এসছে, আর একটুখানি সেদ্ধ হবে। আমার না ধনে পাতা একটু বেশি ভালো লাগে, তাই আমি সব কিছুতে কিন্তু বেশি বেশি একটু ধনে পাতা দিই। আর বিরিয়ানির ভাতটা আর একটু হবে। এদিকে আমার মেয়ে কী করছে একটু দেখি।
বিরিয়ানি হয়ে গেছে।
না বাবা, ভাত বসিয়ে দিচ্ছি, আর একটু বাকি আছে। কি করছো বাবা?
আমি থেকে শেষ করে দিই,
হ্যাঁ কি করছো
বিরিয়ানি শেষ করে দিই,
বাবা? তুমি বিরিয়ানি রান্না শেষ করে দিলে, আমার তো শেষ হয়নি গো এতক্ষণ। হায় হায়, কি করবো এখন, তোমারটাই খেয়ে নিতে হবে।
তুমি শেষ করে
আধা ঘন্টা মতন দমে বসিয়ে দিয়েছিলাম আমি হাঁড়িটা, এবার কিন্তু আমার হয়ে এসছে। এই যে ঢেলে ফেলেছি।
হুম, বিরিয়ানি খাচ্ছ, কেমন হয়েছে? ভালো হয়েছে? Thank you.
খাওয়া দাওয়ার পর ঘুমোতে যাওয়ার আগে একটু খেলাধুলা।
কি করছো তুমি? হ্যাঁ কি করছো? ডিজে বক্স হচ্ছে না কেন?
খুলে যাচ্ছে
এগুলো কি, এগুলো কি?
না,
হুম, ডিজে বক্স কেন বলো তো হচ্ছে না? একটা গান বলো তাহলে তুমি, ডিজে বক্স যখন হচ্ছে না।
ঘুম থেকে উঠেই আবার সন্ধ্যার সময় দুষ্টুমি শুরু।
কোথায় যাবে? হ্যাঁ মামনি ফ্যাশনে কি করতে? আমি শাড়ি নিবো বললাম, তুমি এনে দেবে আমাকে শাড়ি? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
চলো চলো চলো, কোথায় এসছি আমরা? কোথায় এসছি? কোথায় এসছি? মামনি ফ্যাশন। এ এ ইনিকে ইনিকে একে একে মামনি ফ্যাশন।
দোকানে গিয়েই আমার একটা শাড়ি, দুটো ব্লাউজ পছন্দ হয়ে গেছে, এগুলো আমি নিয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।
টাটা, সবাই ভালো থাকবে।